নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। দেখতেই পাচ্ছ আমার আজকে রেসিপি হচ্ছে নান রুটি। আর এই নান রুটিটা বাড়িতেই কত সহজে আর কত সফটভাবে তৈরি করেছি, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর এই নান রুটিটা যে বাড়িতেই তৈরি করেছি, তোমরা কিন্তু ভিডিওটা না দেখলে বিশ্বাসই করবে না বন্ধুরা। আর নান রুটি ছোট থেকে বড় সবারই ভীষণ পছন্দের হয়, তাই ভাবলাম আজকে নান রুটিটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তাহলে চলো আর দেরি না করে তৈরি করে ফেলি নান রুটি। এখানে দেখো আমি 2 কাপ ময়দা নিয়েছি। নান রুটিটা কিন্তু ময়দা দিয়ে বেশি ভালো লাগে, তার জন্য আমি এখানে ময়দা 2 কাপ নিয়েছি। দিচ্ছি হাফ চামচা লবণ, 2 চামচা চিনি আর দিচ্ছি 3 চামচা পাউডার দুধ। এই পাউডার দুধটা দিলে পরে নান রুটিটা খেতে ভীষণ ভালো লাগে। আর দিচ্ছি 1.5 চামচা মতো ইস্ট আর দিচ্ছি 2 টেবিল স্পুন মতো সাদা তেল। এবার ময়দাটা খুব ভালোভাবে সব উপকরণগুলোর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ময়দাটা এখানে খুব ভালোভাবে সব উপকরণের সঙ্গে মিশিয়ে নিতে হবে। যেহেতু এখানে আমি সাদা তেল দিয়েছি, সেই তেলটাও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে আমি হালকা গরম জল নিয়েছি। এই জলটা দিয়ে আমি একটা সফট do তৈরি করে নেব। আর জলটা কিন্তু হালকা গরম হতে হবে, খুব বেশি গরম হয়ে গেলে কিন্তু আটাটা সেদ্ধ হয়ে যাবে। আর ঠান্ডা জল দিলে কিন্তু ইস্টটা অ্যাক্টিভ হবে না, তার জন্য হালকা গরম জল দিলে ইস্টটা অ্যাক্টিভ হবে। তার জন্য আমি হালকা গরম জল দিয়ে একটা সফট do তৈরি করে নিয়েছি। এবার দেখো আমি সামান্য তেল দিয়ে ডোটা খুব ভালোভাবে মেখে নেব। প্রায় 5 থেকে 6 মিনিট মতো এইরকমভাবেই ডোটাকে আমি মেখে নেব। ডোটা কিন্তু এরকম করে মাখার সঙ্গে সঙ্গে দেখবে একদমই সফট হয়ে যাবে। 5 থেকে 6 মিনিট এতটাই সময় লাগে, বেশিক্ষণ সময় লাগবে না। তোমরা যদি একটু এরকম করে কষ্ট করে কিছুটা সময় দিয়ে যদি মেখে নাও, তাহলে পরে কিন্তু নানগুলো খুব সফট হবে। আর যদি না মাখো তাহলে পরে কিন্তু এতটা সফট হবে না। তার জন্য একটু সময় নিয়ে ডোটাকে যদি এরকম করে মেখে নেওয়া যায় তাহলে পরে নানটা কিন্তু ভীষণ সফট হয়। তার জন্য আমি 5 থেকে 6 মিনিট মতো মেখে নিয়েছি। আর তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে ডোটা এত অল্প সময়ের মধ্যে কত সুন্দর একটা দেখো সফট do তৈরি হয়ে গেছে। এবার ডোটাকে আমি 1 ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। আর এই 1 ঘন্টার মধ্যেই ডোটা এত সুন্দর ফুলবে তোমাদের কি বলবো বন্ধুরা। এবার একটা বাটির মধ্যে এই ডোটা আমি দিয়ে দিচ্ছি। তার আগেই দিয়ে দিচ্ছি সামান্য তেল। তেল দিলে পরে ডোটা কিন্তু ড্রাই হবে না। এবার দেখো ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। আর 1 ঘন্টা পর দেখো বন্ধুরা আমার ডোটার কি অবস্থা। ডোটা দেখো চারিদিক দিয়ে বেরিয়ে গেছে, ফুলে কতটা ফুলেছে দেখো, চারিদিক দিয়ে বেরিয়ে গেছে। ডোটা দেখতে কত সুন্দর লাগছে, আমার তো ভীষণ মজা লাগছে, এত সুন্দরভাবে ফুলেছে দেখো, একদমই চারিদিকে বাটির চারিদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে। দেখো পুরো বাটি হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে ডোটা কতটা ফুলেছে। এবার আমি ডোটা হালকা করে 1 থেকে 2 মিনিট আমি আবারও মেখে নেব। এতে ডোর ভেতর যতগুলো বাতাস আছে এরকম করে চেপে চেপে মেখে নিলে পরে পুরো বাতাসটাই বেরিয়ে যাবে।
ডোটা কতটা সফট হয়েছে বন্ধুরা তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, ডোটা ভীষণ সফট হয়েছে। এবার আমি এই ডোটা ছোট ছোট করে লেচিগুলো কেটে নেব। আর দেখো আমি কিন্তু খুব বড় বড় লেচি নেব না, দেখো খুব বড়ও নিইনি আবার খুব ছোটও নিইনি, ঠিক এরকম সাইজের আমি লেচিগুলো কেটে নিচ্ছি। আমি একই সাইজের সব লেচিগুলি কেটে নিয়েছি। এবার দেখো শুকনো ময়দা দিয়ে আমি এবার রুটিগুলো বেলে নেব। রুটিটা কিন্তু আমি খুব বড় করব না, আবার খুব ছোটও করব না, ঠিক এরকম সাইজ রাখবো, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এর উপরে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা, আর এই ধনে পাতাটা দিলে পরে খেতেও বেশ ভালো লাগে আর দেখতে তো ভীষণ সুন্দর লাগে। ধনে পাতাগুলো আমি একটু হাতে করে চেপে চেপে বসিয়ে নিচ্ছি, তা নাহলে কিন্তু বেলনায় লেগে যায় আর খুব ভালোভাবে বসে থাকে না, যখন সেকি তখন কিন্তু ঝরে পড়ে যাবে। তার জন্য আমি হালকা করে চেপে চেপে বসিয়ে দিচ্ছি। এরপরে আমি বেলনার সাহায্যেও বেলে নেব, তাহলে পরে খুব ভালো করেই ধনে পাতাগুলো বসে যাবে। দেখো আমার তো নান রুটিটা বেলা হয়ে গেছে। এবার নান রুটিটা উল্টে দিচ্ছি। এবার দেখো উল্টে দিয়ে এই দিকটাই আমি দিয়ে দেবো সামান্য জল। জল দিয়ে নান রুটির চারিপাশে খুব ভালো করে লাগিয়ে দেবো। আর ওপাশে আমি তাওয়া গরম করতে দিয়েছি, তাওয়াটা কিন্তু খুব বেশি গরম হয়ে গেছে। এবার আমি নান রুটিগুলো তাওয়াটার উপরে দিয়ে দিচ্ছি। যে দিকটায় জল দিয়েছি আমি সেই দিকটাতেই রুটিটা দিয়ে দিলাম। আর দেখো জল দেওয়ার জন্য খুব সহজেই কিন্তু তাওয়ার মধ্যে বসে গেছে। নানটা দেখো দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে গেছে, কত সহজেই ফুলতে লেগেছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়াম রেখেছি। আর দেখো এবার আমি তাওয়াটাকে উল্টে দিয়ে নানটাকে খুব ভালোভাবে সেঁকে নিচ্ছি। আর না তাওয়াটা কিন্তু সমানে ঘুরিয়ে ঘুরিয়ে নানটা করে নিতে হবে, তা নাহলে এক সাইডটা পুড়ে যাবে আর এক সাইডটা হবেই না, কাঁচা থেকে যাবে। তার জন্য আমি দেখো তাওয়াটা চারিপাশে খুব ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এরকমভাবে নানটা যদি সেঁকে নেওয়া যায় তো কালারটাও খুব সুন্দর আসে আর চারিদিক দিয়েই নানটা কিন্তু হয়ে যায়। আর দেখো নানটা একদমই রেডি, আর কত সুন্দর কালার হয়েছে, কত সহজেই নানটা তাওয়া থেকে উঠে যাচ্ছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর কতটা সফট হয়েছে দেখো, ভীষণ গরম, তবুও তোমাদের আমি দেখাচ্ছি কতটা সফট হয়েছে, দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর নানের ওই পাশটা দেখো কতটা সুন্দর কালার এসেছে, দেখতে কতটা ভালো লাগছে। এই নান রুটিটা তো একদমই রেডি। এবার গরম গরম নান রুটির উপরেই আমি বাটার ব্রাশ করে নিচ্ছি। বাটারটা দিলে পরে খেতে খুব ভালো লাগে নান রুটিগুলো, আর ভীষণ সফট হয়েও থাকে অনেকক্ষণ ধরে। তার জন্য আমি গরম গরম নান রুটির উপরেই বাটারটা ব্রাশ করে দিলাম। নান রুটিটা দেখো বন্ধুরা দেখতে কতটা ভালো হয়েছে আর কতটা সফট হয়েছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, ভীষণ সফট হয়েছে। আর নান রুটিগুলো দেখো কতটা ফুলেছে, ফুলে কত মোটা হয়ে গেছে, দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা। এই দেখো নান রুটিটার কালারটা পিছন দিকটাতেও এত সুন্দর কালার এসেছে। একইভাবে আমি সব নান রুটিগুলোই তৈরি করে নেব।
তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা যে কত সহজেই বাড়িতে নান রুটি তৈরি করা যায়। আর বাড়ির নান রুটি যে আরও বেশি খেতে ভালো লাগে, তোমরা বাড়িতে তৈরি না করলে বুঝতে পারবে না বন্ধুরা। দোকানের থেকে বাড়িতেই নান রুটি যদি তৈরি করে খাওয়া যায়, সেই নান রুটির স্বাদ কিন্তু অনেকক্ষণ বেশি থাকে বন্ধুরা। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার দেখো আর একটা নান বেলা হয়ে গেছে। আবারও আমি জল দিয়ে নানটাকে আমি একইভাবে সেঁকে নেব। আর নান তৈরি করতে কত অল্প সময় যে নান রুটিটা তৈরি হয়ে যায় তোমরা দেখলেই বন্ধুরা, আর খেতে হয় অত্যন্ত সুস্বাদু। আর আমার চ্যানেলে প্রত্যেকটা রেসিপি আমি ভীষণ সহজভাবে দেখানোর তোমাদের চেষ্টা করি, আশা করি তোমাদের ভালো লাগে। আমার রেসিপিগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে please like, share, subscribe, comment অবশ্যই করো। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই নান রুটিটাও হয়ে গেছে। আর কালারটা দেখো কতটা সুন্দর এসেছে, দেখতে কতটা ভালো লাগছে। আর তাওয়া থেকে দেখো কত সহজেই উঠে যাচ্ছে নানগুলো, আর দেখতে কতটা ভালো হয়েছে। আর প্রত্যেকটা নান রুটি ভীষণ সফট হয়, তোমাদের কি বলবো বন্ধুরা, এত সফট এই নান রুটিগুলো খেতে ভীষণ ভালো লাগে। আমাকে তো এই নান রুটিগুলো চায়ের সঙ্গে ভীষণ ভালো লাগে, তার জন্য নান রুটি যখনই করি আমি চায়ের সঙ্গে খেতে ভীষণ পছন্দ করি, তার জন্য আমি চায়ের সঙ্গে খাই। আর দেখো সব নান রুটিগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আর নান রুটিগুলো কতটা যে সফট হয়েছে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা সফট হয়েছে। দেখো নান রুটিটা দেখে মনেই হচ্ছে না যে আমি এটা বাড়িতে তৈরি করেছি, মনে হচ্ছে যেন কিনে নিয়ে এসেছি। নান রুটিটা কতটা সফট হয়েছে তোমাদের আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি। দেখো নান রুটিটা যে কতটা সফট হয়েছে তোমরা বুঝতেই পারছো নিশ্চয়ই এবার যে একদমই সফট নান রুটি হয়েছে। দেখো এক হাতেও ছিঁড়ে যাচ্ছে কত সহজেই, আর ভেতরটা দেখো কতটা ফুলেছে, দেখতেই ভালো লাগছে নান রুটিটা। আর আজকের এই রেসিপিটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে please like, share, subscribe, comment করো।